আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই বৃষ্টির শুভেচ্ছা। অনেক গরমের পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠান্ডা করার মালিক একমাত্র উনি। আসলে আমরা যারা আল্লাহর বান্দা, অনেকের ধৈর্য আছে, অনেকের ধৈর্য নাই। আল্লাহ ইচ্ছা করলে সব কিছু করতে পারে, এটা একমাত্র আল্লাহর ইচ্ছার উপরে নির্ভর করে। কোন সময় কি লাগবে না লাগবে আল্লাহ পাক ওগুলা সম্পূর্ণ দায় দায়িত্ব আল্লাহ পাকের। দেখেন বন্ধুরা কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমি রায়হান মুন্সি আপনাদের বৃষ্টিতে ভিজে ভিজে আমি আপনাদের দেখাচ্ছি। আল্লাহর মেহরবানির কোনো শেষ নাই। আল্লাহ যে কত মেহরবান এটা বলে কয়ে বুঝাইতে পারবো না আসলে। যাক বন্ধুরা, দেখতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।